আজকে গৃহপ্রবেশ সিরিয়ালের ১৯ জুন পর্ব দেখে একটাই কথা বলতে পারি, দারুণ ইমোশনাল আর টান টান উত্তেজনায় ভরপুর ছিল পুরো এপিসোডটা। শুভ এখনও কেশবের কথা ভেবে খুব কষ্ট পাচ্ছে, একদম চুপচাপ হয়ে গেছে। অন্যদিকে মোহনা আবার নিজের মতো করে চাল চালছে। শুভ আর আদৃত একটা ছবি নিয়ে বলে, তুমি আমায় চ্যালেঞ্জ করেছিলে শুভলক্ষ্মী, এখন দেখো কাকে ঘর ছাড়তে হলো। সত্যি এখানে মোহনাকে অনেকটা নিজের বিজয়ীভাবে দেখানো হয়েছে। কিন্তু সবচেয়ে টানটান ছিল যখন আদৃত সেখানে এসে পড়ে। মোহনার হাত থেকে ছবিটা পড়ে যায়, ভেঙে যায়, আর তখনই কাঁচ ঢুকে যায় আদৃতের হাতে। মোহনা সাহায্য করতে চাইলেও আদৃত সরাসরি বলে, এটা আমার আর শুভলক্ষ্মীর ঘর, ভুলে যেও না। খুবই পাওয়ারফুল ডায়ালগ ছিল এটা। মোহনার একটাই প্রশ্ন, শুভলক্ষ্মীর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? আর আদৃত বলেই দেয়, কারণ তুমি শুভলক্ষ্মী নও। সেই মুহূর্তে মনে হচ্ছিল মোহনার মুখটাই যেন থেমে গেল। এইদিকে কেশবের কান্না থামছেই না। অয়না বলে, ভাই তোমার জন্যই এই বাড়ি ছেড়ে গেছে। সেবন্তে কথাবার্তাও আজ একটু বেশি কাঁটার মতো মনে হচ্ছিল। ঋদ্ধি আর আদৃত এখন শুভকে খুঁজতে বের হয়েছে। খুব ইমোশনাল মোমেন্ট ছিল এই অংশটাও। আবার মোহনা নিজের ভুল বুঝতে পেরে একদম ভেঙে পড়ে, বলে, সব আমার জন্য হয়েছে, নিজেকে শেষ করে ফেলব। তখন সেবন্তী আর ডোনা ওকে একটু মানসিকভাবে সাপোর্ট দেয়। এপিসোডের একদম শেষ দিকে দেখা যায় শুভ এখন সব কিছু বুঝে উঠতে চাইছে। সেভাবে আদৃতের ব্যবহার কেন হঠাৎ করে এমন হলো, কেন সে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছিল। সব মিলিয়ে আজকের গৃহপ্রবেশের এপিসোডটা ছিল ভীষণ আবেগপ্রবণ আর প্রশ্নে ভরা। আদৃত কি আদৌ নিজের অবস্থান পরিষ্কার করবে? শুভ কি সত্যি জানতে পারবে আসল সত্যি? চলুন দেখা যাক আগামী পর্বে কি হয়।